হরে কৃষ্ণ, কেমন আছেন আপনারা? আশা করি কৃষ্ণের কৃপায় সকলে ভালোই আছেন। বেনুধারী লাইফস্টাইলে একটি নতুন ভিডিও। তো চলে যাব ঘুরতে, যাচ্ছি দীঘাতে। তো হচ্ছে এক মাস আগে গিয়েছিলাম পুরী ধামে পরিক্রমাতে। আর শীতকাল মানেই পিকনিক পিকনিক করতে একটু ইচ্ছা করে, সেই জন্য আমাদের গীতা একাডেমি মায়াপুর থেকে আমরা চলে যাব পিকনিকে, প্রায় 300 ভক্ত একসাথে। তো দীঘাতে পিকনিকটা হবে দীঘায়। ভাবিনি কখনো ভক্তি জীবনে এসে দীঘাতে পিকনিকে যাব। তো ভেবেছিলাম যে দীঘায় মনে হয় আর কোনো দিন যাওয়া হবে না। অবশ্য দীঘাতে যাওয়ারও তো মানে ইন্টারেস্টও নেই, কিন্তু যেহেতু ভক্তের সঙ্গে পিকনিক তাই যাব। তো বেরিয়ে যাচ্ছি। তো এই যে আমাদের বাড়ির সামনে থেকেই কিন্তু আমরা একটা বাস করে নিয়েছি। এই বাসটা করে আমরা হচ্ছে কলকাতায় যে মুদিয়ালি আছে টালিগঞ্জে, সেখানে যাব। তা আমাদের বাসটা, দীঘার যে বাসটা, সেটা কিন্তু টালিগঞ্জ থেকেই ছাড়বে। তো এই যে এখান থেকে আমরা এই যে সবাই যাচ্ছি একসাথে, যারা আমরা একসাথেই সবসময় ভক্তি জীবনে আছি, যে কজন ভক্ত এখান থেকে প্রায় কিছুজন যাচ্ছে না, আর আমরা এই কজন যাচ্ছি। এই যে এক মাতাজি, তো এরকম আমরা কজন মিলে যাচ্ছি। আর রাস্তাটা, আমাদের বাড়ির পাশে রাস্তাটা খুব খারাপ। তো মুদিয়ালি মন্দিরে চলেও এসেছি, এসে প্রসাদ পেয়ে নেবো। এই যে প্রসাদে বসে গিয়েছি অলরেডি। আমরা যেতে যেতে অনেক লেট করে ফেলেছিলাম, সেই জন্য প্রসাদ কিন্তু খুব একটা বেশি ছিল না। তো এখানে এই যে আমাদেরই এইগুলো পুরো বাসের ভক্তরা, আর বাকি যে প্রায় 300 লোকজন, 300 যে ভক্ত যাচ্ছিল, সবার কিন্তু প্রসাদ পাওয়া হয়ে গেছে। এই যে সবাই বসে আছে দেখুন, এই যে যারা লাইন দিয়েছে এগুলো শুধু আমাদেরই ভক্তরা। তো প্রসাদ পেয়ে নিয়েছি। ওখানে দিয়েছিল ফ্রায়েড রাইস আর আলুর দম। তো রাত্রিরে প্রসাদটা কমপ্লিট করে নিয়ে এই যে এখন বাস ছাড়বে, সেই জন্য নেমে যাচ্ছি। তো আপনারা থাকুন আমার সাথে, দেখুন আমরা সারাদিন কত আনন্দ করি। ভক্তি জীবনে এসেও যে এত আনন্দ করা যায়, সব কিছুই করা যায়। তো এই যে বাস, মোট কিন্তু 5টা বাস যাচ্ছিল পিকনিকে। তো আমরা এই 4 নম্বর বাসটিতে, এই বাসটিতে আমরা যাব। তো এবার উঠে যাব। তো প্রভুরা এখানে সব কিছু বলছিল। তো বাসে কিন্তু উঠে গিয়ে এখানে কিন্তু প্রায় কোলাঘাটে আমরা চলে এসেছি। তারপরে আর কিছু ভিডিও করা হয়নি, বাসের ভিতরে অন্ধকার ছিল। তো কোলাঘাটে এসে কিন্তু একটু ফ্রেশ হয়ে নিলাম বাথরুমে, আবার এই কিন্তু বাসে উঠে যাব। তো বাসে উঠে গিয়ে এবারে কিন্তু একেবারে আপনাদেরকে দেখাবো। হচ্ছে এই যে বাসে উঠে গিয়েছি, এখন কিন্তু ডাইরেক্ট পুরী এই দীঘা মন্দিরে গিয়েই আপনাদের সাথে দেখা হবে। তো চলুন আমার সাথে সারাদিনটা, মানে কালকে সারাদিনটা কিভাবে থাকবো, কিভাবে আনন্দ করব, কিভাবে পিকনিকটা হচ্ছে, ভক্তের সঙ্গে কিভাবে পিকনিক হয় আপনারাও দেখবেন। যাদের ইচ্ছা আছে এখনও ভক্তি জীবনে আসার, বা ভক্তি জীবনে আসার আগে অনেক কিছু চিন্তা ভাবনা হচ্ছে যে ভক্তি জীবনটা কি গেলে আমাদের সব কিছু ছেড়ে ছুড়ে দিতে হবে, কোনো আনন্দ বিলাসিতার ভিতরে কি আমরা থাকি, এগুলো কিছুই না। এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে ভক্তি জীবনে আসলেও কিন্তু সমস্ত আনন্দটাই করা যায়। আর এই সমস্ত আনন্দ কিন্তু কৃষ্ণকেন্দ্রিক, কৃষ্ণকে মাঝখানে রেখে আমরা কিন্তু সব আনন্দই করি। এমন না যে আমরা শুধু জপমালায় জপ করছি, ভগবান সারাদিন ভগবানের নাম ভজনাই করছি, হ্যাঁ, এইগুলো এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমার এই পিকনিকের ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কত আনন্দ করি সারাদিন, কত আনন্দে থাকি। আর হচ্ছে যেরকম সবাই করছে সেরকম আমরাও করছি, কিন্তু সেটা কৃষ্ণকেন্দ্রিক হয়ে। তো এই যে আমরা কিন্তু দীঘাতে চলে এসেছি অলরেডি, এখন বাজে প্রায় 3:30 মতন। তো এখানে আমাদের একটা রুম, মানে এক একটা রুমে প্রায় 20-25 জন করে একসাথে, শুধুমাত্র ফ্রেশ হওয়ার জন্য। শুধু যাদের ওয়াশরুমে যাওয়ার আছে তারা যাবে, আর যারা ভোরবেলা স্নান, আমরা যেহেতু ভোরবেলা স্নান করি তো আমরা তো রুমে প্রায় আমাদের ওখানে 1 ঘন্টা মতন সময় ছিল। তারপরে এই যে চলে আসলাম মন্দিরে, সমস্ত ভক্তরা একসাথে, এই যে দেখুন সবাই আছে এখানে, প্রায় 300 ভক্ত সবাই আছে। তো যারা আমার ক্যামেরাতে হাই হ্যালো করছে তারা হচ্ছে আমাদেরই গ্রুপের ভক্ত, আর যারা করছে না তারা আমাদের গ্রুপের না, আলাদা আলাদা ডিপার্টমেন্টে আছে। সেই জন্য তারা কিন্তু অত সবাই তো আর সবাইকে চেনা সম্ভব না। তা আমি দেখাচ্ছি 300 ভক্ত একসাথে। আর এই যে প্রভু এসে আপনাদেরকে হাই বলে দিল। এবার আমরা চলে যাব মন্দিরের ভিতরে। তো আমি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে পুরো মন্দিরের ডিটেলসটা দিতে পারবো না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমি কিন্তু পুরো মন্দিরের ডিটেলস আপনাদেরকে দেব, মন্দিরের ভিতরে কোথায় কি আছে না আছে, কেমনভাবে ঢুকবেন, সব কিছু আপনাদেরকে জানাবো। সামান্য এখন কিছু বাইরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো পরবর্তী ভিডিওটি খুব ইন্টারেস্টিং, অবশ্যই দেখবেন। যারা এখনও দীঘাতে আসেননি তো তারা অবশ্যই দীঘাতে এসে মন্দির দর্শন করবেন, খুব ভালো লাগবে। আর আমি কিন্তু ভিডিওতে দু এক জায়গায় হয়তো পুরী মন্দির বলে ফেলেছি, আসলে টানে ওটা বলে ফেলেছি, সেটা আপনারা ভুল ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর হচ্ছে এই দীঘা মন্দিরটা কিন্তু সত্যিই খুবই সুন্দর। আর অবশ্যই এখানে মানে ফোনের অ্যালাউ আছে, সেই জন্য আপনাদের কিন্তু ভিতরের পুরো ডিটেলস আমি দেখাতে পারবো, সমস্ত কিছুই দেখাতে পারবো। খালি জগন্নাথ বিগ্রহটা আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ওই জায়গাটাতেই শুধু বলবে যে ফোনটা আপনি ব্যাগে রাখুন, সেই জন্য ওই জায়গার ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারবো না। তাও যতটা সম্ভব আমি চেষ্টা করেছি সব জায়গার ভিডিওগুলো করার। তো আমরা কিন্তু মন্দিরের ভিতরে অলরেডি ঢুকে গিয়েছি, আমি তো ঢুকে গিয়ে ভিডিও করছি। তো পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। হরে কৃষ্ণ হরি বল। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।